আসসালামু আলাইকুম, এমএস কিচেনে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি ট্রাই করব চিকেন দম বিরিয়ানি, যার জন্য আমি চিকেনগুলো কেটে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আমি টক দই দিয়ে এবং লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি প্রায় এক ঘন্টা। চিকেন দম বিরিয়ানি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, বাদাম বাটা, রসুন এবং আদা বাটা, ধনে এবং জিরে বাটা এবং রাঁধুনি বিরিয়ানি মশলা নিয়ে নিয়েছি। এখানে আলু সুন্দর করে পরিষ্কার করে নিয়ে কেটে আমি ফিফটি পারসেন্ট সিদ্ধ করে নিয়ে নিয়েছি। আর চাষি চিনি গুঁড়া চালটা আমি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও ট্রাই করতে পারেন। চিকেন দম বিরিয়ানি করার জন্য আমি চিকেনটা আগে রেডি করে নিব, যার জন্য কড়াইটা আগে ভালো করে গরম করে নিয়ে নিয়েছি। এখন আমি সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা ভালো করে গরম হয়ে এসেছে। এখন আমি হাফ সিদ্ধ করা আলুগুলা আমি সুন্দর করে ভেজে নিয়ে নেব। আলুটা ভেজে নেওয়ার জন্য আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। আমার আলুগুলা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আমি এবার পেঁয়াজগুলো বেরেস্তা করে নেব। আমার বেরেস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি উঠায় নিব। আমি কিছুটা বেরেস্তা উঠিয়ে নিয়ে নিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি। এবার আমি যে মশলাগুলো বেটে রেখেছিলাম একে একে সব কিছু দিয়ে দিব। আমি মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি বিরিয়ানি মশলাগুলো দিয়ে দেবো।
আমি পরিমাণ মতো ঝালের গুঁড়া দিয়ে দেব। আমার মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি টক দই দিয়ে মেখে রাখা চিকেনটা দিয়ে দেব। আমি চিকেনটা দিয়ে কিছু সময় নিয়ে নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আমি এ পর্যায়ে ঢেকে দিব। দিয়ে আস্তে জালে আমি চিকেনটা রান্না করে নিব। আমি কিন্তু এখানে কোনো রকম পানি ব্যবহার করছি না। আমার চিকেনটা হয়ে গেছে। এখন আমি এই আলুগুলা, ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে রেখে দিব। আমি চিকেনটা খুব বেশি ভুনা ভুনা করি নাই, কেননা দম দিতে গেলে এই মশলা মশলা ভাব থাকলে আপনার দমটা অনেক সুন্দর আসবে, যার জন্য আমি চিকেন একটু মশলা মশলা করে রেখেছি। আমার চিকেনটা তো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ভাতটা সিদ্ধ করে নেওয়ার জন্য পানি গরম দিয়ে দিয়েছি। পানিতে তেজপাতা, শাহি জিরা দিয়ে দিব, কিছুটা সাদা তেল দিয়ে দিব, লবণ দিয়ে দিব। লবণ আমি পরিমাণে একটু বেশি দিব, যেহেতু আমি ভাতে আর লবণ অ্যাড করতে পারবো না, যেহেতু আমি ভাতটা আশি পার্সেন্ট এভাবে সিদ্ধ করে নিব, সেজন্য আমি লবণটা একটু পরিমাণে বেশি ব্যবহার করছি, যাতে ভাতের ভিতর সুন্দরভাবে লবণটা ঢুকে যায়। এবং কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি।
এবার আমি পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে এসেছে, আমি এমন পর্যায়ে চালগুলো দিয়ে দিব। আমি ঢেকে সিদ্ধ করে নিব। আমি আশি পার্সেন্ট সিদ্ধ করে নিব। আমার ভাত আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, বাদ বাকিটা আমি দম দিয়ে ফুটিয়ে নিব, যার জন্য আমি এবার ভাতটা ছেঁকে নিব। এবার আমি ভাতটা দমে দেওয়ার জন্য আমি পাতিলটাতে একটু ঘি মেখে নিয়ে নিয়েছি। আমি প্রথমে ঘিটা বিরাস করে নিয়ে কিছু পরিমাণ ভাত দিয়ে দিয়েছি। আমার যেহেতু পাঁচশো চালের দম বিরিয়ানি, যার জন্য আমি মাত্র দুইটা লেয়ার করব। আমি প্রথমে ফুটিয়ে নেওয়া ভাতগুলো দিয়ে দিয়েছি। এখন কিছু বেরেস্তা দিয়ে দিব, আবারও কিছু বিরিয়ানি মশলা দিয়ে দেবো। আমি প্রত্যেকটা লেয়ারে কিছুটা পরিমাণ বিরিয়ানি মশলা দিয়ে দেবো। এবার আমি আলু এবং মাংস দিয়ে দিব। এবার আমি এক চামচ কেওড়ার জল দিয়ে দেব। আমি এবার আবারও কিছু হালকা করে ফুটিয়ে নেওয়া ভাতগুলো দিয়ে দেব। আমি চিকেনগুলো দিয়ে নিয়েছি। এবার বাদ বাকি আমি আবারও বেরেস্তাগুলো দিয়ে দেব, কিছু পরিমাণ বিরিয়ানি মশলা।
আমি কিছু গোটা কাঁচা ঝাল দিয়ে দেব, এতে কাঁচা ঝালের একটা হালকা ফ্লেভার আসবে। আপনারা চাইলে মাংসের সঙ্গেও দিতে পারেন, কিন্তু আমি এভাবে পছন্দ করি, কেননা কাঁচা ঝালের ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে। আমি এই যে এখানে যে ছিদ্রটা আছে ওটাও আমি কাঁচামরিচ দিয়ে আটকে দিছি। এবার আমি ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো দমে রেখে দিব।
আমি তিরিশ মিনিট দম দিয়ে নামিয়ে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন আমার রাইসটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছে, আমার মাংসটাও কিন্তু জুসি ছিল। তো বিরিয়ানিটা খুব বেশি ড্রাই হলে খেতে মজা লাগে না। তো বন্ধুরা, আমার এই রান্নাটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমার রান্নাটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না এবং লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।